গত সাতই ডিসেম্বর অস্ট্রেলিয়ার বিশ্ববিখ্যাত একজন সাংবাদিক রবার্ট, তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। ফিলিস্তিনের ছোট্ট একটা শিশুর কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াত শুনে, ছোট্ট শিশু ফিলিস্তিনে তিনি গিয়েছিলেন সাংবাদিকের দায়িত্ব পালন করার জন্য। দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু করে নিয়ে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি সাংবাদিকের দায়িত্ব পালন করেছে ফিলিস্তিনের জমিনে। এই রবার্ট তিনি ডাক দিয়ে বলছেন, আমি অস্ট্রেলিয়া থেকে যখন চলে গিয়েছিলাম ফিলিস্তিনে, ফিলিস্তিনে যাওয়ার আগে আমি ইসলাম সম্পর্কে বিভিন্ন ভুল ধারণা শুনেছিলাম। শুনেছিলাম ইসলামী মানুষেরা জঙ্গিবাদী হয়, এরা মৌলবাদী হয়, এরা সন্ত্রাসী হয়, বিভিন্নভাবে দুনিয়ার জমিনে তারা অশান্তি কার্যকলাপগুলো চালিয়ে থাকে। কিন্তু ফিলিস্তিনে যাওয়ার পরে তাকিয়ে দেখি পুরা ধারণা আমার পাল্টে গেছে। মুসলিমদের ধর্মের মানুষের মতো এত শান্তশিষ্ট মানুষ দুনিয়ার জমিনে আর কোথাও নাই। এরা সবাই ইসলাম প্রিয়, শান্তি প্রিয়, এরা সবাই ইসলামটা শান্তির সাথে পালন করে। উনি বলছেন, আমি ঘরের মধ্যে মাঝে মাঝে যে রাস্তা দিয়ে যেতাম, ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ঘর পেতাম। ওই ঘরের মধ্যে থেকে ছোট্ট একটা শিশুর কণ্ঠ থেকে কুরআনুল কারীমের গুনগুন আওয়াজ আমি শুনতে পেতাম। আমি মাঝে মাঝেই ওই ঘরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতাম। এরপরে আমি কোরআন তেলাওয়াত শেষ হলে তারপরে আমি আমার কাজের দিকে চলে যেতাম। মাঝে মাঝে যখন আমি চলে যেতাম, হঠাৎ একদিন আমি পেলাম না তাকে কুরআনুল কারীমের তেলাওয়াতরত অবস্থায়। আমি তার দরজায় গিয়ে ডাকা শুরু করে দিয়েছি। ভিতর থেকে একজন মানুষ বের হয়ে আসলেন, সম্ভবত তার বাবা হবেন। আমি ডাক দিয়া বললাম, এই ঘরের কর্নারে আমি প্রতিদিন একজন মেয়ের কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াত শুনি, ওই মেয়েটা আজকে কণ্ঠে কোরআনের তেলাওয়াত কেন শুনতে পাচ্ছি না বলেন তো দেখি। উনি বলছেন, মেয়েটা একটু ঘরের মধ্যে অন্য কাজে ব্যস্ত আছে, এর জন্য আজকে কোরআন তেলাওয়াত করতে পারতেছে না। সাংবাদিক ডাক দিয়া বলছে, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তার পাশে বসে ওই মধুর কোরআনের তেলাওয়াতটা শুনতে চাই, যেই তেলাওয়াত আজকে আমি কয়েকদিন পর্যন্ত শুনে আসতেছি। মেয়েটি ঘর থেকে উত্তর দিল, আঙ্কেল আপনি চলে যান, আপনার সাথে আমার সাক্ষাৎ করা হবে না, কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন তোমরা পর পুরুষের মাঝে কখনো বেপর্দায় অবস্থায় তোমরা যেতে পারবে না। আঙ্কেল আপনি চলে যান, আমি যদি জানতাম আপনি আমার কোরআনের তেলাওয়াত শুনতেছেন, তাহলে আমি আপনার কর্ণকর পর্যন্ত, আমি মেয়ের কণ্ঠ পর্যন্ত পৌঁছাইতাম না, আমি গুনগুন গুনগুন করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতাম। ওই সাংবাদিক বলেন, এ কি আজব ব্যাপার, আমি কোরআনের তেলাওয়াত শুনতাম তার, এটা সে জানতো না, জানলে নাকি সে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতো, আবার সে আমার সামনে আসবে না, তার চেহারা আমাকে দেখাবে না, এটা কেমন ধর্ম? তিনি বলছেন, আমার ইসলামের প্রথম ভালো লাগাটা ওখান থেকেই শুরু হলো। আমি এরপরে কোরআন দিয়ে ইসলাম নিয়ে আমি গবেষণা শুরু করে দিলাম। উনি গত সাতই ডিসেম্বর নিজের ভেরিফাইড পেজে তিনি পোস্ট করে ঘোষণা করে দিয়েছেন, জাতির লোকেরা, আমি ছিলাম এতদিন ভিন্ন মতে, আমি ছিলাম এতদিন অন্য মতে, আমার অস্ট্রেলিয়া থেকে এখানে আসার কারণ হলো মুসলমানদের বিপক্ষে যেন নিউজগুলো আমি প্রকাশ করতে পারি। কিন্তু কি আজীব ব্যাপার বলো, মুসলমানদের ভুল ধরার জন্য ফিলিস্তিনে চলে এসেছিলাম, এই মুসলমানরা এখন আমার নিজের জীবনের ভুলগুলো ধরায় দিয়েছে। এজন্য আমি সবার সামনে ওপেনে ঘোষণা করে দিলাম, আমি তোমাদের সামনে ঘোষণা করলাম কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি।
জোরে কোন সুবহানাল্লাহ। সাথে থাকতে হলে কি আল্লাহ পাকের হুকুম আহকামগুলো মানা লাগবে না? নাকি স্ত্রীকে চকে পাঠায় দিবেন যে আমি মাঠে গেলাম, তুই আমার জন্য ভাত নিয়ে যাস, তাহলে কি জান্নাত যাওয়া যাবে? কারণ স্ত্রীকে পর্দায় রাখতে হবে। নবীজি বলছেন আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। নবীজি বলছেন, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কোন নারী? বলে নারী নয়, জায়ুস। দায়ুস হলো পুরুষেরা। কোন পুরুষ? যেই পুরুষের স্ত্রী পর্দায় থাকে না। কিন্তু ওই পুরুষ তার স্ত্রীকে পর্দায় রাখার কথা বলেও না। ও যখন চকে আসে, মাঠে আসে, বলে তুই একটু ছাগলটা মাঠে নিয়ে যাস, ভাতটা একটু মাঠে নিয়ে যাস। তো ওই পুরুষ যদি স্ত্রীকে বেপর্দায় চলতে উৎসাহ করে, ওই পুরুষটা হলো দায়ুস পুরুষ। ওই পুরুষকে আল্লাহ পাক জান্নাতে দিবে না। আপনার আন্ডারে আপনার মেয়ে আছে, আপনার মেয়ে কি করেন আপনি? পর্দায় চালান না, আপনার মেয়েকে আপনি বেপর্দায় চালান, বোরকা কিনে দেন না, একদম খোলামেলা অবস্থায় আপনার মেয়েকে আপনি রাস্তায় বের করে দেন, যাতে যুবকরা দেখতে পারে যে আমার মেয়ে একটা সুন্দরী মেয়ে ঘরে আছে, আর আমার মেয়ের জন্য যেন বিবাহের প্রস্তাব নিয়ে আসে বারবার। এর জন্য আপনার মেয়েকে আপনি পর্দায় রাখেন না। নবীজি বলছে, কোনো বাবা সাধ্য থাকার পরেও যদি নিজের মেয়েকে পর্দায় না রাখায়, পর্দায় না চলায়, তাহলে ওই বাবাকেও কিয়ামতের ময়দানে জান্নাতে দেখানো হবে না, জান্নাতে ঢোকানো হবে না, তাকেও জাহান্নামে দেওয়া হবে। তিন নম্বরে, যদি কোনো সন্তান মাকে পর্দার কথা না বলে, দিনের পথে না বলে, দিনের পথে না চলতে বলে, তাহলে ওই সন্তানকেও কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবং চার নম্বরে চার নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ভাই তার সাধ্য আছে তার বোনকে ইচ্ছা করলে দিনের পথে চালাতে পারে, কিন্তু ভাইও তার বোনকে দিনের পথে চালালো না যতদিন সে তার ঘরে ছিল, এই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কি করবেন? এই ভাইকেও জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন। তার মানে বোঝা যায় একজনের দায়িত্ব আল্লাহ পাক অন্যজনের উপর দিয়ে দিয়েছে। এই যে বর্তমান বাংলাদেশে রিসেন্টলি যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, হাদি, শরীফ ওসমান হাদিকে যে হত্যা হত্যা করার জন্য গুলি করছে না, এই শরীফ ওসমান হাদিকে যে বেটা গুলি করেছে ও তো পালায় গেছে, এখন ওর বাবা মাকে ধরে নিয়ে আসছে প্রশাসন। ওর বাবা মাকে ধরে নিয়ে আসার পরে বিভিন্ন মানুষ বলতেছে যে ওর বাবা মা কি দোষ করলো, বাবা মাকে কেন নিয়ে আসলো? বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন কথা বলছে, কিন্তু ইসলাম কি বলে জানেন? ইসলাম বলে সন্তান যদি বেপরোয়া হয়, সন্তান যদি অবাধ্য হয়, মা বাবার অবহেলার কারণে যদি সন্তান বিপদে চলে যায়, ওই মা বাবাকেও কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় আল্লাহ দাঁড় করাবেন আর বলবেন, বলো তোমার সন্তান দুনিয়ার জমিনে এই বেপর্দায় বেহায়াপনায় এরকম উচ্ছৃঙ্খল জীবন যাপন করেছে, তারপরেও কেন তুমি তাদেরকে দিনের পথে চলতে বলো নাই, কোরআনের পথে, ইসলামের পথে, ইসলামী আন্দোলনের পথে, কোরআনের পথে কেন তুমি তাকে চলতে উৎসাহ প্রদান করো নাই? এজন্য ওই সন্তানের পাশাপাশি তার বাবা মাকেও দাঁড় করানো হবে। ভাই, কিয়ামতের ময়দানে আল্লাহই তো বাবা মাকে ছাড়বেন না, তে দুনিয়ার জমিনে ছাড়বেন কেন? আমি মনে করি ওই কুলাঙ্গার সন্তান যেমন একটা দেশপ্রেমিক সন্তানকে গুলি করে এদেশ থেকে পালিয়ে গিয়েছে, ওই সন্তান না আসা পর্যন্ত এই বাবা মাকেও ছাড়া উচিত হবে না। কথা বলেন ঠিক কি না?
কারণ সন্তান উচ্ছৃঙ্খল হয়েছে, সন্তান ইতিপূর্বে চাঁদাবাজি করেছে, প্রশাসন বলছে ইতিপূর্বে সতেরো লাখ টাকা অস্ত্রের মুখে জিম্মি করে একজনের কাছ থেকে নিয়েছিল। তার মানে এরকম রেকর্ড তার বারবার আছে, বিভিন্ন জায়গায় অপরাধের সাথে সে সংযুক্ত ছিল, কিন্তু তার বাবা মা তাকে ভালো করতে পারে নাই বা ভালো কথা বলতে পারে নাই, দিনের পথে চালাতে পারে নাই। তার মানে বাবা মারও গাফিলতি আছে না নাই? বাবা মাকেও গাফিলতি আছে। তার মানে দুনিয়ার জমিনে তাদের শাস্তি হওয়া উচিত। দুনিয়াতে যদি কোনো ব্যক্তি শাস্তি নাও দেয়, আল্লাহ বলে আমি ছাড়বো না, আমি আল্লাহ পাক ওই বাবা মাকে কিয়ামতের ময়দানে জাহান্নামে দেবো। কেন? কারণ সে তার দায়িত্বটা পালন করে নাই। আমরা মনে করি শুধু সন্তানের দায়িত্ব আছে বাবা মার উপরে। ভাই, সন্তানের দায়িত্ব তো বাবা মার উপরে আছে, কিন্তু সন্তান তো আগেই বাবা মা হয় না, আগে তো সন্তান থাকে। এই সন্তানের বাবা মা যিনি, ওই বাবা মা আগে সন্তানের দায়িত্ব পালন করবে। সন্তানের দায়িত্ব যদি বাবা মা পালন করতে পারে, তখন ওই সন্তানও বড় হয়ে বাবা মার দায়িত্ব পালন করে। কথা কন ঠিক কিনা? এজন্য যারা বাবা মা হয়েছেন তারা সন্তানগুলোকে ছোট্টবেলা থেকে ভালো বানানোর চেষ্টা করবেন, দিন শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল, কোনটা হালাল কোনটা হারাম, এটা শিক্ষা দিবেন। আর ছোট্টবেলা থেকে ভয় ঢুকাবেন, আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, এগুলো ঢুকাবেন অন্তরের মধ্যে। দেখবেন যে আপনার সন্তান বড় হওয়ার পরেও আর বিপদে যাবে না, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, পরের মেয়েকে ইভটিজিং করবে না, সে মানুষকে গুলি করে হত্যা করার জন্য এমন দুঃসাহসে সে কখনো কল্পনাও করবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বাবা মার উপরে দায়িত্ব আছে, বাবা মার উপরে দায়িত্ব আছে, এড়ায় যাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ পাক আমরা সন্তান যাদের, আমাদের যাদের সন্তান আছে, আল্লাহ পাক তাদেরকে দ্বীনের পথে কবুল করুক, জোরে বলেন আমিন। প্রিয় ভাই লক্ষ্য করেন, যে কথাটা বলতেছিলাম আমি আপনাদেরকে, যে আত্মহত্যা করলে আল্লাহ পাক জান্নাতি মরণ দিবেন না জাহান্নামী মরণ দিবেন। তার মানে জান্নাতি মরণের যেমন চিহ্ন আছে, জাহান্নামী মরণের চিহ্ন আছে। এই জান্নাতি মরণ চাই নাকি জাহান্নামী মরণ চাই? আল্লাহ পাক আমাদের জান্নাতি মরণ দান করুক, জোরে বলেন আমিন। তবে সুসংবাদ হলো, আজকের মাহফিলে যেমন অধিকাংশ যুবক ভাইরা, এই যুবক ভাইরা এখন বিপদ থেকে, অন্য পথ থেকে, জাহিলি যুগ থেকে বা পাপের পথ থেকে তারা এখন ফিরে এসে তারা আল্লাহ সন্তুষ্টির পথে আসতেছে। আপনারা খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। এখন খুব মানে আমি যদি বছরে মনে করেন একশোটা প্রোগ্রাম করি, শতকরা একশোটা প্রোগ্রামের মধ্যে প্রায় সত্তর পার্সেন্ট আমার প্রোগ্রাম থাকে যুবকদের মাহফিল। আর এদের মধ্যে অধিকাংশ মাহফিলের যুবকরা বলে, হুজুর আমরা আগে এখানে গানের আয়োজন করতাম, আমরা এখানে আগে যাত্রার আয়োজন করতাম, আমরা এখানে বিভিন্ন মেয়েদেরকে নিয়ে এসে নাচাইতাম, কিন্তু হুজুর এখন আমরা বুঝতে পেরেছি আমাদের মধ্যে অপরাধ বোধ আমাদের জাগ্রত হয়েছে, আমাদের মনে হচ্ছে না আমরা তো ভুল পথে ছিলাম, আমরা তো অন্যায় পথে ছিলাম, ওইগুলো তো আমাদের কাছ থেকে ফিরে আসা দরকার। ওরা বলছে গান বাজনাকে বাদ দিয়ে এখন কুরআনুল কারীমের মাহফিলের আয়োজন করি। আগে যুবকেরা রাত্রিবেলা গান শুনতে শুনতে ঘুমায় যাইতো, এখন কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমায় যায়। আছে না নাই? যদিও আপনাদের মধ্যে অনেকেই আছে এখনো গান শোনেন, কিন্তু এই গান শোনা কিন্তু হারাম। গান শোনা কি? নবীজি বলেন যারা গান শোনে কিয়ামতের ময়দানে তাদের কর্ণের মধ্যে, কানের মধ্যে গলিত সীসা ঢেলে দেওয়া হবে।
আপনি গান শোনেন, কতটুকু শুনবেন জানেন? যতটুকু আপনি গলিত সীসা আপনার কানের মধ্যে সহ্য করতে পারবেন। যদি মনে করেন না হুজুর এতটুকু সহ্য করতে পারবো, তাহলে এতটুকু শোনেন। আর যদি মনে করেন না হুজুর একটু সহ্য করতে পারবো না, তাহলে আজই তওবা করে গান থেকে ফিরে আসেন। আপনি তওবা করে গানকে লাথি মেরে দিয়ে আল্লাহর কোরআনের দিকে ফিরে আসেন, কোরআনের তেলাওয়াত শোনেন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ পাক আপনার ঈমানটাকে মজবুত করে দিবে। মুসলমান ভাইরা, আমার একটা রিসেন্টলি একটা ঘটনা বলি, রিসেন্টলি একটা ঘটনা বলি। এই তো গত সাতই ডিসেম্বর, গত সাতই ডিসেম্বর অস্ট্রেলিয়ার বিশ্ববিখ্যাত একজন সাংবাদিক রবার্ট, তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। ফিলিস্তিনের ছোট্ট একটা শিশুর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে, ছোট্ট শিশু ফিলিস্তিনে তিনি গিয়েছিলেন সাংবাদিকের দায়িত্ব পালন করার জন্য। দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু করে নিয়ে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি সাংবাদিকের দায়িত্ব পালন করেছে ফিলিস্তিনের জমিনে। এই রবার্ট তিনি ডাক দেয়া বলছেন, আমি অস্ট্রেলিয়া থেকে যখন চলে গিয়েছিলাম ফিলিস্তিনে, ফিলিস্তিনে যাওয়ার আগে আমি ইসলাম সম্পর্কে বিভিন্ন ভুল ধারণা শুনেছিলাম। শুনেছিলাম ইসলামী মানুষেরা জঙ্গিবাদী হয়, এরা মৌলবাদী হয়, এরা সন্ত্রাসী হয়, বিভিন্নভাবে দুনিয়ার জমিনে তারা অশান্তি কার্যকলাপগুলো চালিয়ে থাকে। কিন্তু ফিলিস্তিনে যাওয়ার পরে তাকিয়ে দেখি পুরা ধারণা আমার পাল্টে গেছে। মুসলিমদের ধর্মের মানুষের মতো এত শান্তশিষ্ট মানুষ দুনিয়ার জমিনে আর কোথাও নাই। এরা সবাই ইসলাম প্রিয়, শান্তি প্রিয়, এরা সবাই ইসলামটা শান্তির সাথে পালন করে। উনি বলছেন, আমি ঘরের মধ্যে মাঝে মাঝে যে রাস্তা দিয়ে যেতাম, ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ঘর পেতাম। ওই ঘরের মধ্যে থেকে ছোট্ট একটা শিশুর কণ্ঠ থেকে কোরআনুল কারীমের গুনগুন আওয়াজ আমি শুনতে পেতাম। আমি মাঝে মাঝেই ওই ঘরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতাম। এরপরে আমি কোরআন তেলাওয়াত শেষ হলে তারপরে আমি আমার কাজের দিকে চলে যেতাম। মাঝে মাঝে যখন আমি চলে যেতাম, হঠাৎ একদিন আমি পেলাম না তাকে কোরআনুল কারীমের তেলাওয়াতরত অবস্থায়। আমি তার দরজায় গিয়ে ডাকা শুরু করে দিয়েছি। ভিতর থেকে একজন মানুষ বের হয়ে আসলেন, সম্ভবত তার বাবা হবেন। আমি ডাক দিয়া বললাম, এই ঘরের কর্নারে আমি প্রতিদিন একজন মেয়ের কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনি, ওই মেয়েটা আজকে কণ্ঠে কোরআনের তেলাওয়াত কেন শুনতে পাচ্ছি না বলেন তো দেখি। উনি বলছেন, মেয়েটা একটু ঘরের মধ্যে অন্য কাজে ব্যস্ত আছে, এর জন্য আজকে কোরআন তেলাওয়াত করতে পারতেছে না। সাংবাদিক ডাক দিয়া বলছে, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তার পাশে বসে ওই মধুর কোরআনের তেলাওয়াতটা শুনতে চাই, যেই তেলাওয়াত আজকে আমি কয়েকদিন পর্যন্ত শুনে আসতেছি। মেয়েটি ঘর থেকে উত্তর দিল, আঙ্কেল আপনি চলে যান, আপনার সাথে আমার সাক্ষাৎ করা হবে না, কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন তোমরা পর পুরুষের মাঝে কখনো বেপর্দায় অবস্থায় তোমরা যেতে পারবে না। আঙ্কেল আপনি চলে যান, আমি যদি জানতাম আপনি আমার কোরআনের তেলাওয়াত শুনতেছেন, তাহলে আমি আপনার কর্ণকর পর্যন্ত, আমি মেয়ের কণ্ঠ পর্যন্ত পৌঁছাইতাম না, আমি গুনগুন গুনগুন করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতাম।
ওই সাংবাদিক বলেন, এ কি আজব ব্যাপার, আমি কোরআনের তেলাওয়াত শুনতাম তার, এটা সে জানতো না, জানলে নাকি সে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতো, আবার সে আমার সামনে আসবে না, তার চেহারা আমাকে দেখাবে না, এটা কেমন ধর্ম? তিনি বলছেন আমার ইসলামের প্রথম ভালো লাগাটা ওখান থেকেই শুরু হলো, আমি এরপরে কোরআন দিয়ে ইসলাম নিয়ে আমি গবেষণা শুরু করে দিলাম। উনি গত সাতই ডিসেম্বর নিজের ভেরিফাইড পেজে তিনি পোস্ট করে ঘোষণা করে দিয়েছেন, জাতির লোকেরা, আমি ছিলাম এতদিন ভিন্ন মতে, আমি ছিলাম এতদিন অন্য মতে, আমার অস্ট্রেলিয়া থেকে এখানে আসার কারণ হলো মুসলমানদের বিপক্ষে যেন নিউজগুলো আমি প্রকাশ করতে পারি। কিন্তু কি আজীব ব্যাপার বলো, মুসলমানদের ভুল ধরার জন্য ফিলিস্তিনে চলে এসেছিলাম, এই মুসলমানরা এখন আমার নিজের জীবনের ভুলগুলো ধরায় দিয়েছে। এজন্য আমি সবার সামনে ওপেনে ঘোষণা করে দিলাম, আমি তোমাদের সামনে ঘোষণা করলাম কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের তেলাওয়াত এমন একটি তেলাওয়াত, এই তেলাওয়াত যারা শোনে, মুমিন শুনলে তাদের ঈমানটা বেড়ে যায়, আর কাফের মুশরিক শুনলে তাদেরকে আল্লাহ পাক কলিজার মধ্যে ঈমানের ধাক্কাগুলো দিতে থাকে।